আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য হোমটেক্সের সবচাইতে কম দামে কিছু বিছানা চাদর নিয়ে, যেগুলো খুবই কোয়ালিটিফুল, কম দাম হলেও খুবই কোয়ালিটিফুল।
এটা এক চাদরের মধ্যে দুই জোড়া কভার।
আজকে সেগুলো আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন, সবগুলো বিছানা চাদর দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে একটা বিছানা চাদর,
আজকে আমরা দেখাবো একদম বড় সাইজের 100% কটন এবং হোমটেক্স কোম্পানির বড় সাইজ 7.5 ফিট 8.5 ফিট চাদরগুলো। এগুলো একদম বক্স খাটের, একদম বড় কিং সাইজ খাটের। এটার সাথে আপনারা দুইটা বালিশের কাভার পাবেন, একটা কোল বালিশের কাভার পাবেন। এই যে সেম কালারের দুইটা বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার নিতে পারবেন। এই যে কোল বালিশটা আমরা দেখা দিচ্ছি, এরকম একটা কোল বালিশ নিতে পারবেন। এই যে সেম কালার একটা কোল বালিশ নিতে পারবেন, স্ট্যান্ডার্ড সাইজ।
স্ট্যান্ডার্ড সাইজের কোলবালিশের কভার আপনারা পাবেন।
এরকম একটা কোল বালিশ সহ পুরো সেটটা 500 টাকা পড়বে। পুরো সেটটা 500 টাকা।
পুরো সেটটা
কিন্তু আপনারা চাইলে আলাদা আলাদাও নিতে পারবেন। আলাদা আলাদা কেমন? ধরুন যদি কেউ শুধু চাদর প্রয়োজন হয়, শুধু চাদর নিতে পারবেন, সেক্ষেত্রে 300 টাকা পড়বে। যদি কেউ বালিশের কাভার সহ নেন সেই ক্ষেত্রে 400 টাকা পড়বে। কোল বালিশ সহ নিলে 500 টাকা পড়বে। এই দেখেন একদম বড় সাইজের, এই যে প্রত্যেকটার সাথে দুটো করে পিলো কভার হবে, এরকম পিলো কভার হবে,
প্রত্যেকটা চাদর কিন্তু কিং বেডের এবং খুবই কোয়ালিটিফুল।
Quality full.
যেগুলো একটু কোয়ালিটি খারাপ সেগুলো আজকে দেখাই না আমরা, একদম কোয়ালিটিফুল যে বিছানা চাদরগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আজকে একদম বেস্ট কোয়ালিটি গুলো দেখাচ্ছি। আজকে আমাদের দোকানে যে বেস্ট কোয়ালিটি, এই কোয়ালিটি চাদরগুলো দেখাচ্ছি। এই দেখেন, এই চাদরটা শুধু চাদরটা নিলে, বালিশের কাভার সহ নিলে 400 টাকা, কোল বালিশ সহ নিলে 500 টাকা।
কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটির এগুলো 400 টাকার মধ্যে বেস্ট কোয়ালিটির চাদরগুলোই দেখাচ্ছি আপনাদেরকে আজকে সিলেক্ট করে।
দেখেন আজকে অনেক বড় বড় চাদর, একদম কিং সাইজ, এই যে বড় সাইজ, একদম বড় সাইজের কাঠের চাদর
বক্স কাটের জন্য।
এই দেখেন আজকে কালার গুলো দেখেন, সব সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর
সাইজ হচ্ছে 7 ফিট বাই 8 ফিট, কিং বেডের, বড় বেডের আপনারা নিতে পারেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আজকের এই ভিডিও থেকে যারা নেবেন আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কারণ কাপড়ের কোয়ালিটি আমরা চেক করেছি খুবই ভালো।
সেম সেম ডিজাইন।
এই যে আরেকটা বিছানার চাদর, এগুলোর মধ্যে দুই একটা কোয়ালিটির খারাপ থাকে, তো সেগুলো কিন্তু আমরা আজকে দেখাচ্ছি না। একদম বেস্ট কোয়ালিটির যে চাদরগুলো এই দামের মধ্যে সেগুলো আপনাদেরকে সিলেক্ট করে দেখাচ্ছি। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আর ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু সব সময় থাকে না। 300 টাকায় শুধুমাত্র বিছানার চাদর আপনারা নিতে পারবেন। আর মাথার বালিশের কভার সহ যদি নেন তাহলে 400 টাকা পড়বে। এছাড়া আপনারা কোল বালিশের কভার নিতে পারবেন, কোল বালিশের কভার সহ প্রাইস পড়বে 500 টাকা। পুরো সেটের দাম হচ্ছে 500 টাকা। এছাড়া আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। 300 টাকা বিছানার চাদর এবং মাথার বালিশের কভার সহ 400 টাকা। বা বিস্তারিত জানতে পারবেন।
এই যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে বিছানার চাদর, এই বিছানার চাদরগুলো সবসময় থাকে না এগুলা। তো আপনারা এখন যে ভিডিওটা দেখছেন এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন, যদি চান তাহলে দ্রুত অর্ডার করে নেবেন।
আজকে সব ডিজাইনও কিছু, এই যে এই ডিজাইনগুলো একবারে নিউ ডিজাইন।
এখানে যেগুলো দেখাচ্ছি তার মধ্যে বেশিরভাগই হচ্ছে নতুন আসছে। আর একটা বিছানার চাদর ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আজকে যেগুলো দেখাচ্ছি এর মধ্যে বেশিরভাগই কিন্তু একদমই লেটেস্ট নতুন আসছে এবং খুবই কোয়ালিটিফুল। কোয়ালিটিটা আগের চেয়ে অনেক বেশি ডেভেলপ করছে। এই যে আরেকটা বিছানার চাদর, এই বিছানার চাদরটা আপনারা পাচ্ছেন 300 টাকাতে। প্রত্যেকটা বিছানার চাদরই পাচ্ছেন 300 টাকাতে। পুরো সেটের দাম হচ্ছে 500 টাকা, আর মাথার বালিশের কভার সহ, দুইটা মাথার বালিশের কভার সহ দাম হচ্ছে 400 টাকা। যে যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে আরেকটা ছোট ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট, আর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। পূর্বাঞ্চলের কিছু অঞ্চল বন্যায় আক্রান্ত হয়েছে, সবাই দোয়া করবেন এবং সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। সেম প্রাইস প্রত্যেকটা বিছানা চাদরেরই, কোয়ালিটিও সেম থাকতেছে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান। তো এই ছিল আজকের এই ভিডিওতে, আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।